বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, এটা হচ্ছে পঞ্চাশতম বর্ষের পূজা। আমাদের এখানে থিম হচ্ছে পঞ্চাশে পঞ্চাশ। আমাদের ভাবনায় বছর জেলার সবচেয়ে বড় দুর্গা আমাদের পাহাড়ের আদলে মা দুর্গা থাকবে। আমাদের এ শৈলেন ঘোষ আমাদের এই ঠাকুরটা করছে, সবচেয়ে বড় দুর্গাটা। আর একটা যে দুর্গাটা আমাদের কুমারটুলির যে খ্যাত গণেশ বাইন উনি করছেন, আর আমাদের প্যান্ডেল মানস সাহা করছেন। এই হচ্ছে আমাদের। আর এবছরে প্রতি বছরের ন্যায় আমরা আলোকসজ্জায় আমাদের চন্দননগরে। আর আমাদের মেন হচ্ছে আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের বস্ত্র বিতরণ করে থাকি, সেটা তো আছেই। এবার যে ইচ্ছা আছে ভোগ বিতরণ করব। আর মেলা আমাদের এখানে হয় না, এবছর মেলাটা আমরা শুরু করেছি।